কোরআন শরীফের এমন কিছু আয়াত আছে যা পাঠ করলে সাথে সাথে আল্লাহ পাক রব্বুল গুলালামিন গায়েবীর সাহায্য দান করেন যেমন এই আয়াতটি কোন ব্যক্তি যদি চক্ষু বন্ধ করে পাঠ করে চোখ খোলার সাথে সাথেই দেখবে আল্লাহ পাক রব্বুল গুলা গায়েবীর সাহায্য পাঠাইছে শুনলে আশ্চর্য হয়ে যাবে তো বিশ্বাস রাখতে হবে আল্লাহ মসিহাবুদ্দিন মাহমুদ ইন আবদুল্লাম আল আলু বাগদাদি রহামাদুল্লাহ আরো বলেন কোন ব্যক্তি যদি কাটা সেরা পোরা অথবা চুকে কম দেখে কানে কম শুনি মাথা ব্যথা পেট ব্যথা হাতুবে ব্যথা কোমর ব্যথা স্পর্শ করে যদি এই পাঠ করে আল্লাহ পাক রব্বুলান আমিন সাথে সাথে তাকে সুস্থ করে দেয় তুমি সূরা তাওবার 129 নম্বর অর্থাৎ শেষ আয়াতটি পাঠ করো তোমার ক্ষতস্থানের মধ্যে স্পর্শ করে পাঠ করো ফা ইন্তা ওয়াল্লাহু ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা

আপনার বিশ্বাস যেমন হবে আপনি ফল তেমন পাবেন এই জন্য মহামদীপা বলেন বলেন চক্ষু বন্ধ করে কোন ব্যক্তি যদি একেনের সাথে বিশ্বাসের সাথে আয়া টি পাট করে চক্ষু খুলেই ফলাফল দেখতে পাবে

কাজ হয়ে যেত জোন করে পিসা মাইক দিছে এক পাগল এক মাইক দা দিছে আমার গ্লাসের পানির মধ্যে কি আর ফু লাগবে সেই সে পানি পুকুরে ফেলে দিছে মুহূর্তের মধ্যে গোটা পুকুরে আগুন ধরে গেছে খবর আসলো হুজুরের কাছে হুজুর গোটা পুকুর আগুন ধরে গেছে হুজুর বলল পাগলামি কেন করলা বিশ্বাস কেন করো নাই আর এক গ্লাস পানি দা হুজুর ফু দিয়েছে আবার ফেলে দাও ফেলে দিয়েছে আগুন বন্ধ হয়ে গেছে ওই আল্লাহর ওলিরা এত বেশি খারাপ জানতেন এত ক্ষমতা আল্লাহ দিয়েছে এদের ফুয়ের মধ্যে দাম ছিল এদের জবন পবিত্র ছিল এদের রক্ত গোস্ত পবিত্র ছিল ইমান পরিষ্কার ছিল আর আজকে আমাদের জবনের দাম নাই এই ফুয়া এক গ্লাস বেঙ্গে ফেললো কোন কাজে আসে না এই জন্য এই আমলগুলি একের সহিত বিশ্বাসের সহিত করতে পারলে অবশ্যই